শুরু করব? জি ভাই, একটু এটা হচ্ছে 500। আপনি হচ্ছে দাম বলতে পারবেন, যেহেতু বন্যার্থীদের জন্যই সবটা, যার এখানে কোনো আসলে দামাদামি নাই। অবশ্যই আমাদের এই কাজ সবকিছু হচ্ছে বন্যার্থীদের জন্য, সম্পূর্ণ টাকাটাই হচ্ছে ওইখানে আমরা হচ্ছে ইয়ে করব, কারণ দেশের এমন পরিস্থিতিতে আসলে হচ্ছে আমাদের নর্মাল আমরা যে যেভাবেই পারছি আসলে সাহায্য করার চেষ্টা করছি। আর নর্মালি হচ্ছে যেই দাম আমাদের এই সব কিছু পণ্যের বা হচ্ছে যে কোনো আর্ট বা এখানে আমাদের কিছু হাতের কাজ বা যে কোনো কাজ হচ্ছে যেই দামে আমরা সেল করছি, ওটা হচ্ছে তার মানে যে যেমন পারছে দিচ্ছে, তা এমন কোনো ধরা বাঁধা দাম নেই। তো এটাই হচ্ছে সবাই চেষ্টা করছি। এখানে হচ্ছে আমাদের টিম আছে চারুকলার আলাদা হচ্ছে, ওনারা হচ্ছে সব টাকা হচ্ছে ওইখানেই যাচ্ছে। তো ওনারা হচ্ছে ঠিকঠাকভাবে নিজেদের মতন বিতরণ করছে যেভাবে হচ্ছে করা লাগবে। আমরা হচ্ছে সবাই দায়িত্ব পালন করছি, বাট সম্পূর্ণ টাকাটা হচ্ছে ওই টিম যে আছেন আমাদের সিনিয়ররা, তারা দেখাশোনা করছেন আর কি।